অনেক আমাকে মারলো, ভয় লাগছে আমাকে।
না না, কি জানো বল।
তো হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আজকের ভিডিও আর থাম্বনেল দেখে তো ধরেই ফেলেছো আজকে ভিডিও কি হতে চলেছে। আজকে আমরা ভিখারি প্রাঙ্ক করতে যাচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করে দিবে, আর হ্যাঁ ফ্যামিলিদের কাছে শেয়ার করতে পারো এই ভিডিওটা। শাড়ি নিতাম কাকু।
শাড়ি?
হ্যাঁ, আমার আম্মার জন্য, আমার আম্মার জন্য একটা শাড়ি নিতাম। আছে 200 টাকা, 200 টাকা হবে না?
250 টাকা, 250 টাকা।
দেখান একটু ভালো দামি গুলো। মারবেন না তবে?
হ্যাঁ,
ডর লাগছে আমাকে। ওদিকে গেলাম, একটা মানুষ দিল না, আমার আম্মার জন্য একটা নিতাম তা অনেক আমাকে মারলো, ভয় লাগছে আমাকে।
না না, কি জানো বল।
ভালোভাবে বল।